গাইস, তো welcome to my blog channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। চলো, আমি যেখানে সবসময় আড্ডা মারতে আছি, এখন এসেছিলাম আড্ডা মারতে, এসে শুনছি দাদু বলছে যে ফিশারি মাছের গাড়ি আসবে, একটু আনলোড করে দিতে হবে। আমি তো না মানে না বলতেও পারলাম না, কারণ এখানে সবসময় আড্ডা মারতে। ফাইনালি মাছের গাড়ি মাছ নামানো হয়ে গেছে। আগেও অনেক গাড়ি এসেছে, মাছ নামানো হয়েছে, ভিডিও করতে পারিনি, একা ছিলাম। মানে গাড়ি খালি শেষ হয়ে গেছে, তো যেগুলো মাছ বেশি হয়েছিল, মানে দু একটা খাবার জন্য রাখা হয়েছিল, তো সেইগুলো লঙ্কা পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে গুঁড়ো করা হচ্ছে।
ফিশারিটা বল।
দেখো যা খেতে হবে আজ।
দেখো এখন আমাদের এই সুশান্ত মান্না কি রান্না করছে, ওরে ভাই দুর্ভাগাস দুর্ভাগাস
মাছ মুড়া হচ্ছে।
ভাই Sushant, Ranjit come back baby.
Hello guys, টিটিক।
New রাধুনি, নিউ রাধুনি।
হ্যালো গাইস, দুটো থেকে পাঁচটা পর্যন্ত মাছের গাড়ি খালি করা হয়েছিল। তো খালি করে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ একার মধ্যে একা করছিলাম, কেউ ছিল না যে বলবো ভিডিও করা, তো একাই করছিলাম, তার জন্য সরি, তো ব্লগটা পুরোটা দেখাতে পারিনি। তো সম্মান করে ফিশারিতে আসি, দাদু আমাদের জন্য মাছ ভাজা করে রেখেছিলো, ঠিক আছে। বলছে যে মাছ খেয়ে নে, আমি বলছি না না মাছ খাবো না। ওই ওকে মুড়ো করেছি, মানে মাছকে গুঁড়ো গুঁড়ো করে লঙ্কা পেঁয়াজ দিয়ে খেয়ে দিয়ে, দেখেছোই তো ভিডিওটা, খেয়ে দিয়ে যা লাগছে। তো চলো, তো এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।